ভারতের এগারো বছরের শিরোপা খরা কেটেছে। রোহিত শর্মার নেতৃত্বে টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা ঘরে তুলেছে ম্যান ইন ব্লুরা। আর নিজের দেশকে কাঙ্ক্ষিত সাফল্য এনে দিয়ে টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। সাউথ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপের ফাইনাল জিতেই প্রেস কনফারেন্সে অবসরের ঘোষণা দেন রোহিত। কিংবদন্তিরা বুঝি এমনই হয়, সফলতার চূড়ায় পৌঁছে গিয়েও নিজের জায়গা ছেড়ে দিতে জানেন তারা। জীবনের প্রথম বিশ্বকাপ খেলতে গিয়েই কজন ট্রফি জেতেন, খুব কম মানুষেরই জোটে এমন চাঁদ কপাল। রোহিত শর্মা তাদেরই একজন। দু হাজার সাত টি-টোয়েন্টি বিশ্বকাপ ছিল রোহিতের প্রথম আইসিসি টুর্নামেন্ট। সেই বিশ্বকাপে চ্যাম্পিয়ন্স মেডেল উঠেছিল রোহিতের গলায়, কিন্তু এরপরেও লাভ হয়নি। ভারত দলে তখনও থিতু হতে পারেননি রোহিত শর্মা। জায়গা পাননি ভারতের দু হাজার এগারো বিশ্বকাপ স্কোয়াডেও। বিশ্বকাপ দলে জায়গা না পেয়ে বিধ্বস্ত ছিলেন তিনি। নিজেকে আটকে রেখেছিলেন হোটেল রুমের চার দেয়ালের মাঝে।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
তখনের তরুণ রোহিত শর্মার পাশে এসে দাঁড়িয়েছিলেন ভারতের অলরাউন্ডার যুবরাজ সিং। যুবরাজ তখন রোহিতকে বলেছিলেন, তোমার সবচেয়ে ভালো দিক হলো তোমার সামনে অনেক সময় আছে। আমরা যখন বিশ্বকাপ খেলবো তখন নিজেকে প্রস্তুত করো, কামব্যাক করো। অবশ্যই তুমি ভারতের হয়ে খেলার সুযোগ পাবে, বিশ্বকাপ খেলার সুযোগ পাবে। সেদিনের রোহিতকে যুবরাজের এমন কথা প্রেরণা দিয়েছিল অনেক। রোহিত কানে নিয়েছিলেন সবটাই, নিজেকে প্রস্তুত করেছিলেন সেরা হিসেবে। তারপর থেকে হয়ে গেছেন ভারতের ইতিহাসের অন্যতম সেরা ওপেনার। খেলেছেন একাধিক বিশ্বকাপ, কিন্তু পরে কখনোই বিশ্বকাপে চুমু আঁকা হয়নি রোহিতের। দলের সেরা প্লেয়ার হিসেবে দু হাজার উনিশ বিশ্বকাপে নিজেকে উজাড় করে দিয়েছিলেন এই ওপেনার, কিন্তু এর পরেও বিশ্বকাপ ট্রফিটা অধরাই থেকে যাচ্ছিল রোহিতের কাছে। ধরা দিচ্ছি দিব করেও হচ্ছিল না। দু হাজার এগারো বিশ্বকাপে যে রোহিত বিশ্ব আসরে ভারতের জার্সি পরার সুযোগ পাননি, সেই রোহিত এগারো বছর পর দু হাজার বাইশ বিশ্বকাপে গেলেন ভারতের ক্যাপ্টেন হিসেবে। পৌঁছে গেলেন সেমিফাইনালেও, কিন্তু ইংল্যান্ডের কাছে দশ উইকেটে হেরে আকাশ থেকে মাটিতে পড়লেন ধপ করে। এক যুগ পর আবার ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ। দু হাজার তেইশেও রোহিত শর্মা টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন। উঠছে তার দল, দারুণ খেলছেন রোহিতও, কিন্তু আরেকবার ভাগ্যের চপেটাঘাত রোহিতের গালে। আরও একবার ফাইনালে হারল ভারত, গল্পের শেষটাও হতাশার। শোককে শক্তিতে পরিণত করে নিজের দল নিয়ে রোহিত আবার প্রস্তুত হন দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য। এবার আর পেছনে ফিরে তাকাতে হয়নি, ভারতকে করেছেন অপরাজিত চ্যাম্পিয়ন। পুরো আসর জুড়ে হেসেছে ক্যাপ্টেন রোহিতের ব্যাটও। আর ভারতকে চ্যাম্পিয়ন করেই রোহিত জানালেন টি-টোয়েন্টি ক্রিকেটে তার সময় ফুরিয়ে এসেছে, তিনি অবসরে যাচ্ছেন। Kawsar Shanto, Cricfrenzy.